দর্শক বন্ধুরা, BMW ছাতা কিনেছি, কমেন্টে জানাইয়েন এটার দাম কত, দাম কত ছিল কমেন্টে জানাই না। আমি তো কিনলাম একখানটা
সেটা বলবো না, আপনার ধারণা।
হ্যাঁ, আমি তো কিনলাম 500 টাকা দিয়া। তাহলে আপনাদের ধারণা কত হবে BMW ছাতা? দেখছেন বিশাল বড় ছাতা। আহ, দুইজন যাওয়া যাবে ছাতা। তো ছাতা একখান BMW ছাতা, সিট গলা দেখি জিনিস হার্ড আছে, হার্ড হার্ড আছে। দেখ যা হবে হবে, কিন্তু এই জিনিসটা ভালো আছে, এইটা মুটটা আরাম আছে ধরে। আরে আমার কভারটার দামই তো 500 টাকা, কভারটার দামই তো 500 টাকা। এই কভারটার দামই, ছাতা ফ্রি, কভার দাম 500 টাকা, ছাতা ফ্রি। জীবনে অনেক ছাতা ব্যবহার করছি, 300, 400, 250। এবার নিলাম একবার BMW। এক ঢালে দুই পাখি, মানে দুইজন যাওয়া যাবে। কি কন? আল্লাহ ভরসা। ঘুরে টুরে একটু দেখাই দর্শক বন্ধুরাকে, কমেন্টে জানায়েন ছাতাটা কিনা কেমন হচ্ছে, আসলে দাম বেশি হয়েছে না কম হয়েছে। দাম আমার মনে হয় ঠিক আছে। দাম তো এটা আজ থেকে 2 বছর আগে ছিল 450 টাকা করে। এগুলা ভালো আছে, ডান্ডি, তারপরে এই যে আপনার এই যে এইগুলা 100 100 আছে, মজবুত আছে আর কি।